শিশু শ্রেণী থেকে ইন্টারমিডিয়েট কমপ্লিট করা পর্যন্ত কোনো বাচ্চারাই আসলে করলা খেতে পছন্দ করে না। যেসব বাচ্চারা করলা খেতে পছন্দ করে তারা আসলে একটু আলাদা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Marium maria vlog থেকে আমি মারিয়া বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি যখন ছোট ছিলাম তখন কিন্তু করলা ভাজি একদমই খেতাম না। এখন বড় হওয়ার পরে যখন বিয়ে টিয়ে হয়েছে তারপরে হচ্ছে কি এখন করলা ভাজিটা এত মজা লাগে, মনে হয় যেন করলা ভাজি আর গরম ভাত থাকলে আর কোনো কিছুরই প্রয়োজন পড়ে না। এখন এত প্রিয় হয়েছে, সেই খাবারটাই কিন্তু এতকাল অপ্রিয় ছিল। আমি আজকে করলাটা ভাজি করব। করলা ভাজি করার জন্য আমি কিন্তু কোনো মশলাপাতি ভেজে দেই না, একসাথে করে বসিয়ে দেব। সব কিছু কাঁচা দিয়েছি, এখন আমি এটাকে মেখে তারপরে হচ্ছে গিয়ে বসিয়ে দেব। এভাবে করে আমি করলাটাকে ভাজি করে নেব। সব সময় কিন্তু করলা ভাজিতে হলুদ দিয়ে খাওয়া হয় না, তবে আজকে একটু হলুদ দিয়েছি। হলুদ দিলে করলার কালারটা সুন্দর আসে, তবে অনেকে সাদাও ভেজে খায়। আমি কখনো সাদা ওইভাবে করে ভাজা ট্রাই করিনি, তবে আমি হালকা একটু হলুদ দিই, দেখতে একটু ভালো লাগে। আর একটা কথা হচ্ছে গিয়ে, মানুষের যত বয়স হয় মানুষের টেস্টের তত চেঞ্জ হয়। আগে যখন করলা ভাজিটা খেতাম তখন সেই ভাজিটা কিন্তু খুব কড়কড়া করে ভেজে খেতাম। এখন আমার কাছে মনে হয় কি একটু ভিজে ভিজে করলাটা ভাজি খেতে মজা লাগে। অনেকেই আছে যারা কিন্তু করলাটাকে আলু ছাড়া ভাজি করে। আলু ছাড়াও আমি ভাজি করা খেয়েছি, আলু ছাড়া ভাজি করলেও অনেক ভালো লাগে। তবে আলু দিলে একটু বাবুরা পাশ থেকে আলুটা একটু খাওয়াই, কারণ বাবুরা তো আসলে খেতে চায় না। আর কোনো বাচ্চারাই আসলে মনে হয় না করলা পছন্দ করে। এই জন্য হচ্ছে গিয়ে সাথে আলুটা দেই, একটু একটু করে একটু ওদেরকে আলু দিই। তারপরে হচ্ছে আলুটা তিতা লাগে, তো ওরা আসলে খেতে চায় না। তো ভাতের ভিতরে একটু দিলে তাও যদি একটু খায়। তো ওদের জন্য হচ্ছে গিয়ে আমি মুরগি রান্না করব। তো এই যে মুরগির জন্য আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি, এখন হচ্ছে গিয়ে আমি মুরগিটাকে দিয়ে দেব। তারপরে ভালোভাবে করে অনেকক্ষণ পর্যন্ত কষিয়ে নেব। এখানে কিন্তু আমি কয়েক পিস পেঁপে দিয়ে দিয়েছি, কারণ পেঁপেটা দিয়েছি সবজির মতো করে, সবজিটাও খাওয়া হবে, মাংসটাও খাওয়া হবে। বাবুরা কিন্তু আলাদা কোনো সবজি একদমই খেতে চায় না, তো ওদের মাংসের সাথে আমি সব সময়ের জন্য সবজিটা দেই, যেহেতু সবজিটা দিলে এই মাংসের সাথে একটু সবজিটা ওরা খায়। তো ভালোভাবে করে কষিয়ে তারপরে হচ্ছে গিয়ে পরিমাণ মতো পানি দিয়ে আমি নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ পর্যন্ত হাই হিটে জাল করতে থাকবো। এটা তো আসলে বলার কিছু নেই। তো এভাবে করে হচ্ছে অনেকক্ষণ পর্যন্ত জাল করে যখন ঝোলটা টেনে আসবে তখন আমি এখানে 2-3টা কাঁচামরিচ আর হচ্ছে গিয়ে জিরার গুঁড়ি দিয়ে দেবো, কারণ ভাজা জিরে গুঁড়ি ছাড়া আসলে আমরা কোনো তরকারি খেতে পারি না। এটার ফ্লেভারটা অনেক ভালো আসে। তো এই যে আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। একটু হলুদ মরিচ কম আছে তাই একটু হলুদ হলুদ দেখাচ্ছে, যেহেতু বাবুরা খাবে। তো এখানে ঝালের পরিমাণটাও অনেকটা কম আছে। তো যারা আমার ভিডিওটি এখনও দেখছেন তারা কিন্তু অবশ্যই আমাকে লাইক এবং কমেন্ট করে দেবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন এবং আমিও সুন্দর সুন্দর করে আপনাদেরকে রিপ্লাই দেব। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। বিকাল টাইমে হচ্ছে সিঙ্গারা নিয়েছিলাম বাহির থেকে এবং সাথে সালাদ দিয়েছিল। সবসময় কিন্তু সালাদটা দেয় না, আজকে দিয়েছে, তো ভালো লেগেছিল অনেক।